আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো মেসার্স শতরূপা আয়রন মার্ট, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের ফ্রেশ ভালো কোয়ালিটির মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। শতরূপা আয়রন মার্টে কিচেনে ব্যবহৃত বিভিন্ন ধরনের কিচেন সামগ্রী পাওয়া যাবে। এছাড়াও এখানে আপনারা ক্লিনার সামগ্রী, বিভিন্ন বিদেশি ব্র্যান্ডের জুতাও পাবেন। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আগে দেন এই তেলে পোকার ডিশ ওয়াশটা দিয়ে দিই।
আচ্ছা, ডিশ ওয়াশ।
হ্যাঁ, এটা ডিশ ওয়াশ, এই যে ইয়ার ফ্লেভারটা অ্যাপলের।
অ্যাপলের। এগুলো আপনি কোথা থেকে পান এত সুন্দর সুন্দর জিনিসগুলো?
আপু আমি তো ওই যে সুন্দর গুলোই আনি শিপ থেকে, দেখা যায় না।
অন্য দোকানে তো দেখা যায় না। হ্যাঁ, এটা 400 না?
এগুলো 400 করে আপু। হ্যাঁ 400 করে। ফ্লেভারটা দেখছেন, এই বোতলটা সুন্দর, 400।
হ্যাঁ, বোতলটাও সুন্দর।
তারপর আপনার তেলে পোকার ওষুধ আছে, এটা 26 সাল ডেট, এটারও 26 সাল ডেট।
400 করে। আচ্ছা, এটা 2600।
হ্যাঁ 26 সাল এখানে লেখা আছে।
হুম হুম হুম।
এটা পড়বে 300, 300।
আচ্ছা, আচ্ছা, একটু ভাই।
এগুলো আপু যে 26 সাল ডেট, এগুলো 300 করে, তেলে পোকার, অনেক ভালো।
হুম তেলাপোকার। হুম,
তারপরে আপনার এদিকে আছে এই যে আপনার টাইলস ফ্লোর সব কিছু 5 লিটারই 1000, অল পারপাস 1000 করে।
মানে অল পারপাস। আচ্ছা আচ্ছা।
আর এটা 5টা কাজ করবে, বেসিং, কমেট, হ্যাঁ কাপড়, এগুলো ছিল তো অনেক ছিল, আর তিনটে আছে।
হ্যাঁ, এগুলো তো অনেক সুন্দর গন্ধ নাকি? এগুলো কি ইয়ে না, কি জানি বলে,
এই আপনার ক্লিনার, এগুলো মানে আর কি কাপড় ধোয়ার মতো আর কি, সাবনারও করতে পারবেন, কাপড়ও দিতে পারবেন, হ্যাঁ সাবনার, আবার ওই যে ইয়ে করতে পারবেন, ওই যে বেসিং কমেট এগুলো দিতে পারবেন।
সফটনার না? সফটনার ওইগুলো দিয়ে পরিষ্কার করা যাবে?
হ্যাঁ ওই যে দেখছেন চিহ্ন দিয়ে সব কিছু আছে, এটা অল পারপাসের মতো।
তাহলে কি এগুলো সফটনার নাকি অন্য কিছু? ও আচ্ছা আচ্ছা।
এগুলো 1000 করে। আর এই পিতলের সেটা 1000, চারটা ছিল এখন একটা আর নেই, আর একটাই আছে।
এটা ক্রুনিটেক।
আর এটা 500 টাকা লরিয়ার ফেস ওয়াশ।
হুম।
তারপরে এই একটা আপু, আর ওখানে আছে দুইটা,
আচ্ছা, এইখানে একটা সেট আছে, এই যে
এখানে দুই আইটেম আর এখানে এক আইটেম।
এটা একটা ডিজাইন, এখানে দুইটা ডিজাইন আছে।
হ্যাঁ দুইটা ডিজাইন, একটা তিনটা ডিজাইন, যে যাইবেন এক 300 করে।
হ্যাঁ, আচ্ছা, এখানে এগুলো কি ফুলের টপ?
হ্যাঁ ফুলের টপ 300 করে দিয়ে দিছি, 300 করে যে যেটা নিতে পারবে।
ও, 300 করে না?
আর এই সেটটা পড়বো আপু, এটা কফি এবং আপনার চা এখন আমাদের দেশে ব্যবহার করতে পারবেন।
দেখ, এই যে সেটটা হলো এটা।
এটা এটা হচ্ছে যে আপনার 4000 টাকা, 4000।
হুম, 4000 না?
হ্যাঁ আবার এটা ফিল্টার আছে, এই যে এদিকে ফিল্টারটা আছে, চাকনিটা আছে এখানে।
হুম হুম হুম। ও,
চলো তো অনেক আগে বিক্রি করছি না।
হ্যাঁ, না,
আর এই মোটকাটা এটা কাঁচের আপু, এটা মাটির না।
একটু উঠাই দেখান, উঠাই দেখান দেখি।
হ্যাঁ এটা মাটির না, এই
ও, জিনিস।
সুন্দর, এটা 4000 টাকা আপু। মাটিগুলো 2-3 হাজার টাকা বিক্রি করে, এটা তো সিরামিক্সের
এগুলো তো আসলে আমাদের বাংলাদেশে পাওয়া যায় না।
না জানি। তারপরে এই মেজারমেন্ট গ্লাস, এটা 1000 টাকা।
কোনটা এটা?
এটা ল্যাপটের জন্য লাগে, প্রয়োজনীয় জিনিস।
হুম,
তারপরে আবার এদিকে আরেকটা আছে আপু, ওই যে আপনার
উপরে উঠান, উপরে উঠান।
এই এটা জাপানি, এটা হচ্ছে যে আপনার ফ্রিজ, ওয়াশিং মেশিন বডি পরিষ্কার করার জন্য।
এটা কি? হুম হুম হুম।
তাহলে আপনার জানালা পড়তে পারবেন, গ্লাস পরিষ্কার করতে পারবেন, টাইলস করতে পারবেন। এটা জাপানি অরিজিনাল, এখানে ছোট্ট করে লেখা আছে। এটা বাংলা মেশিন আনলে আর এটা দেখা যাবে। এগুলো হচ্ছে যে 1500 করে 5 লিটার। আর এই বক্সটা 2500 টাকা। ওষুধ আপনার পান টান যেভাবে বাসা বাড়িতে রাখি আর কি। তারপর আপনার এই লাইটটা পড়বে আপনার মেডিকেল এক্সরে দেখার জন্য।
আচ্ছা, এই এক্স রে লাইটটা অনেকদিন ধরে রয়ে গেছে।
এটা রয়ে গেছে, এটা যায়নি, সব চলে গেছে। হ্যাঁ, এটা 4000 টাকা দিয়ে দিলাম, 4000।
4000।
তারপরে এই যে এটা দেখেন ফ্রান্সের বাটিগুলো, ছোট্ট করে লেখা আছে এখানে ফ্রান্স। এগুলো 350।
ফ্রান্সের বাটিগুলো অবশ্য দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা। আর এই ফ্লাওয়ারটা হচ্ছে সিরামিক্সের, হ্যাঁ, এটা ফ্রান্সের, এটা 2500, এটা 2500।
কোন দেশ এটা? আচ্ছা আচ্ছা।
এক ভদ্রলোক কথা চলতেছে, দেখি না যদি হয় তাহলে দিয়ে দিব।
হুম হুম হুম
তারপরে এই বাড়িগুলো আরো আছে আপু, এগুলোর কাছে আমার কাছে 6টা আছে।
হুম।
এগুলো অনেক জায়গায় পড়ছে এই বাড়িগুলো।
হ্যাঁ, হাসান ভাই পাইছে অনেকগুলো।
আর পাইছে, আমি পাইছি হাসান ভাই, এটা এখানে স্টিকার নেই, আমার এটা স্টিকার লেখা আছে ইটালি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা যদি কেউ নেই 700 করে রাখা যাবে।
আচ্ছা,
আর এগুলো 6টা দেওয়া যাবে। আর এই একটা বড়টা 2000, ছোটোটা আপনার 1500।
বড়টা 2000 আর ছোটটা?
হ্যাঁ, এগুলো এখন দাম বাড়ছে আপু। তারপরে এখন বাংলাদেশে শিব আসলো, শিবের জন্য এখানে মাল কিনে। বোকার একটা আসছে ওই দিন, এই যে ফরেন শিব আছে না, ওরা বোকারা এসে এখানে মাল কিনতেছে। তারপরে এই জুতাটা আপু কানাডা, এটা 40 সাইজ, হ্যাঁ, এটা হচ্ছে যে 2000। তারপরে এটা 40 সাইজ, এটা পড়বে 2000। এগুলো ইটালির, এটা আমেরিকান। এই ক্যাশটা এটা পড়বে যে আপনার 2500। আর এটা হাসপাপ অরিজিনাল লেদারের, ওইটা 2500।
এটা 2500। হুম
তারপরে এটা হাসপাপ আমেরিকান, এটা 2500, 2500।
হুম।
তারপরে এদিকে আসেন আপু, আপনি বলতেছেন মাল নাই। এই যে এই দুটোটা পড়বে 3000 টাকা, এই নেয়।
ইউরিন। হুম
তারপরে এই বাস্কেটগুলো, ট্রেগুলো পড়বে 500 করে।
হুম
আর এই একটা মেডিসিন বক্স আপু, এই একটা একটু দেখাই নেন। আর এদিকে একটা বড়, হ্যাঁ, এটা 2000, এটা 1500, 1500।
হুম। আচ্ছা।
আর এই মেডিসিন ছোটো বক্সগুলো হচ্ছে যে আপনার 300, আর বড়গুলো 400।
হুম
এই বাচ্চার স্যান্ডেলটা হচ্ছে যে আপনার 500 টাকা, এটা 35 সাইজ। আর এই স্যান্ডেলটা হচ্ছে যে আপনার 1000।
হুম।
আর এটা হচ্ছে যে 42 সাইজ, এটা 1200 টাকা। তারপরে এটা 40 সাইজ, এটা 2000। ওইটা 42, ওইটা 2000 টাকা, ওই স্যান্ডেলটা 2000 টাকা।
তারপরে এই শোটা আছে আপনার 42 সাইজ, এটা 2000 টাকা। আর ট্যাগুলো 300 করে, ট্যাগুলো 300 করে। তারপরে এই টুল বক্সটা আছে, এই টুল বক্সটা পড়বে 3000 টাকা আপু। এক সেম একটা বিক্রি করছি আপনার ভিডিওতে, আর একটা আছে, হ্যাঁ একটা সেলে গেছে।
দুইটা ছিল।
তারপরে আপনার ওই যে,
আমি নিয়ে গেছি আমার গয়না রাখার জন্য, আমার ছোট।
হ্যাঁ তারপরে এই যে আপনার ইয়ে আছে এস এস এর ওই যে আপনার কমেডের দুইটা 5 আছে অরিজিনাল, এই দুটোটা 1000 টাকা।
হুম হুম
তারপরে এই যে কর্নার বক্স দুটো আছে, আর দুইটা নিলে একদম 1500।
হুম।
তারপরে এই ছুরিটা আসছে আপু দেখেন, এই একটু দেখাই দেন, এটা ছুরি এটা জাপানি, এটা পড়বে যে একদম ফিক্স 2500 টাকা আপু।
আরে। হুম।
আপনার হাতে নিয়ে একটু দেখেন,
এই তো এখানটায় অনেক ধার, মনে হচ্ছে নাকি প্লাস্টিক লাগানো।
হ্যাঁ অনেক দাম, হ্যাঁ এটা 2500 টাকা পড়বে, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
ওজন আছে না?
তারপরে ছোট্ট একটা আছে, এই এটা পড়বে 1500, এটাও 1500।
হুম।
তারপরে এই যে জাপানি পিলার আছে একটা 400, এটা পড়বে 300।
এটা,
হ্যাঁ আর একটা আছে জাপানি, এটাও 300, এটা 300।
হুম
তারপরে আপনার এই যে এই শোটা আপু, এটা 2000 টাকা, 42, এটা 40, এটা 2000, এটা 43, এটা 2000 টাকা।
হুম হুম
তারপরে ওই ক্যাশটা এটা 2000 টাকা, এটা 42 সাইজ। তারপরে এটা 43 সাইজ, এটা পড়বে যে আপনার 1500 টাকা। এই একটা হচ্ছে কুমিরের চামড়াই দেখেন, এখানে লিখে দিয়েছে সব, কোন দেশে এখানে লেখা আছে। এই এটা পড়বে যে 2000 টাকা। এটা হেভি হেভি জুতার কাপড়, চামড়া অরিজিনাল লেদারের।
হুম
তারপরে এই চাপাতি, এই দেখছেন, এই চাপাতিটা একদম ফিক্স 2500 টাকা, কোরবানির জন্য একদম সেরকম অনেক সেল হয়েছে।
হুম
আর এইটা দুইটা আছে। আর এই জগটা আপু এটা 2500 টাকা, আর ক্রিস্টালের বাড়িটা হচ্ছে 1500।
হুম হুম।
তারপরে এই কালো বাটি আছে এখানে, এই কালো বাটি 500 করে, 500 করে,
এগুলো
হ্যাঁ এগুলো 500 করে কম রেটে দিয়ে দিলাম। তারপরে এই ছাতিটা দেখেন, এটা অন্য ডিজাইনের ছাতি আসছে, এটা কভারটা লেদারের, আর এটা ফাইবার আপু, দেখছেন কালো, এটা ফাইবার, দেখছেন এই এটা এখানে তিনটা শিক আপু ফাইবারের, তিনটা শিক, হ্যাঁ জি এটা অন্যরকম।
অন্যরকম।
এটা পড়বে আপু 1500, এটা 1500। আর আপু এটা খুললাম না, এটা সেম, এটা এটা পিতল, দুই সাইডে পিতল, এটা ফাইবার, হ্যাঁ এটা পড়বে 1200, 1200। এটা জাপানি, এটা আমি লেখা দেখা দিব। তারপর আপনার এই বাড়িগুলা, আমি যে রেটে আপনার ভিডিও বলছিলাম না, হ্যাঁ 400, হ্যাঁ এখন 300 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এটা 300, এটা পড়বে যে 600,
ওটা কি বড় সাইজ?
বড় সাইজ। এটা 600 বিক্রি করছি, আর এটা বিক্রি করছি আপনার 400 করে। এটা 400 পড়বে, এটা 600 পড়বে।
300 না বললে?
এটা সরি, এটা 300, 300। তারপরে আপনার এই ছুরিটা, এই ছুরিগুলো পড়বে যে আপনার 500 করে, জাপানি।
এটা।
দেখাই দেন।
হুম
তারপরে এই একটা আছে বড় সাইজের, এটা 2000 টাকা, এটা 2000 টাকা, একদম কাঠের, সেগুন কাঠের।
হুম
তারপরে ছোটোটা হচ্ছে এটা 1000, ব্রাজিলের এটা 200।
হুম
আর চামিচগুলো আপু এই একটা আর একটা, দুইটা মিলে সেট, অরিজিনাল জাপানি, এগুলো 1500 করে ডজন। আর মেডিকেল সিজার আছে 500 করে।
হুম হুম
তারপরে আপনার এই যে 44 সাইজ, এটা 2000 টাকা ইতালি।
হুম
তারপরে এটা 43 সাইজ, এটা 2000 টাকা।
হুম।
এটা 42 সাইজ, এটা 2000 টাকা। এটা 41 সাইজ, এটা 2000 টাকা। তারপরে আপনার এই যে 6টা চামিচ আছে, হ্যাঁ ছুরি 100 করে, ছুরি 100 করে জাপানি।
এটা এখানে কতগুলো ছুরি? আচ্ছা,
আর এখানে চামিচ আছে আপু 6টা, একটা এক পিস 200 করে। আর এই ডিস্কটা 1500, এটাও 1500। তারপর নাই তো কমাই দিছি তো, নিয়ে গেছে তো, আর আছে নাকি মাল?
ঈদ উপলক্ষে একটু কমান না,
এগুলো চলে গেলে তো আমার কুকারি আর নাই, অন্য মাল আনতে হবে। তারপরে ওই ডিশগুলো 1000, ওই 1000 করে, হ্যাঁ এগুলো 1000 করে।
করে বিক্রি করবেন এগুলো?
আর এই পাতিলটা আপু আপনার 3000, এটা 3000 করে সেল করছি। এটা লার্কি চুলায় সব জায়গায় দেওয়া যাবে। তাহলে এটা 2000 টাকা আপু, এটা চুলায় গ্যাসের ওভেনে দিতে পারবেন, ওটা দিবেন, এটা দিতে পারবেন, রান্না করে রান্না করে।
হুম। বাইরে এগুলো রান্না করে, এগুলো চুলায় রান্না করে।
হ্যাঁ। তারপর আপু এই সেটটা আপনার 2000 টাকা, 6টা, ওইটাও 2000 টাকা ওয়াইনের।
ওয়াইনের।
এই ডিজাইনটা 2000 টাকা, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এগুলো সব ফ্রান্সের।
হুম।
জাপানি পিনিস আছে দুই ধরনের, 300 করে। আর এই তিনটা যদি কেউ নেয় 1000 টাকা, আর 1000।
তিনটা 1000।
আর এটা আসেন, এটা তরকারি বাড়ি ব্যবহার করতে পারবেন এবং চামিচ স্ট্যান্ড, টিস্যু স্ট্যান্ড সব কিছু রাখতে পারবেন।
হুম
আবার বাসায় এইভাবে চামিচ রাখতে পারবেন এই ডাইনিং টেবিলে।
হুম
কথা বলছেন? এগুলো পড়বে যে আপনার ফিক্স 300 করে, 300 করে এক একটা, কমাই দিলাম আপনার জন্য। তারপরে আপনার এদিকে চাপাতি, এই যে কোরাল বড়টা হচ্ছে আপনার 3000 টাকা, ছোটোটা 2000 টাকা।
হুম।
ওদিকে মিটার আছে আপনার, তাপমাত্রা মিটার 500 করে,
এগুলো 500।
মিটার 500 করে।
হুম
তারপরে এই জুতাটা আপনার 40 সাইজ, এটা পড়বে 2000, একদম 100% লেদার।
হুম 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 হুম।
এটা 41, এটা 2000, এটা 44, এটা আপনার 2500 টাকা।
এটা
এটা আর 42 সাইজটা পড়বে আপনার 1500 টাকা। ওই যে পানির ইয়েগুলো 500 করে আপু, পানির। আর এগুলো হ্যাঙ্গারগুলো 100, হ্যাঁ হ্যাঙ্গারগুলো 100 করে আপু,
বাগানে পানি দেওয়ার। হুম।
হ্যাঙ্গারগুলো 100 করে।
এগুলো কি সাদা সাদা?
এগুলো ফিল্টার, হ্যাঁ পানি ছাকার জন্য।
ফিল্টার।
এগুলো এক পিস আপনার 200 করে, এই পানি ছাকার জন্য ফিল্টার।
ও,
আর একটা গরম পানির ইয়ে আছে এদিকে দেখছেন, এটা পুরো 500 টাকা।
গরম পানি না, এটা হলো যাদের কোমরে মেরুদণ্ডে ব্যথা না, তো ফুলায় আপনার চেয়ারে বসে গাড়িতে বসলে কোমর ব্যথাটা করে না।
হ্যাঁ যেটা হোক, হ্যাঁ অসুবিধা নেই, ঠিক আছে, যাক এটা আমার বলেছে, ওটা 500 টাকা পড়বে।
হুম হুম
আর রশির বান্ডিল পড়বে 200 করে।
হুম হুম।
তারপরে আর এদিকে আর নাই। আর 1000, জোড়িটা 1000।
ঝুড়িটা কত? আচ্ছা,
জগগুলো আসছে আপু জাপানি, হ্যাঁ পানির জগ, হ্যাঁ এগুলো আপনার 2500 করে।
অনেক হেভি।
হুম, একটু আনকমন ডিজাইন না, কেতলির মতো।
জগ আগে বিক্রি করছে আনকমন, হ্যাঁ আনকমন ডিজাইন, কেটলির মতো ডাইনিং টেবিল রাখলে অনেক সুন্দর লাগে। 2500। আর টিস্যু আসছে 300।
হুম
আর এই ক্যালাম বোর্ডের গুটি আসছে আপু, এই রেড, আর এখানে দুই ধরনের গুটি।
হুম।
হ্যাঁ ওই বোর্ডটা দেখাই দিন।
ও আচ্ছা, এই বোর্ডটা,
হ্যাঁ বোর্ডটা এই গুটি সেট, এই সেট 2500 টাকা পড়বে।
এই যে এটা গ্রাম খেলে।
এই তো গুটি নিয়ে আসছি, হ্যাঁ গুটি 2500 টাকা, 2500, 2500 টাকা।
আর এই যে গুটি, গুটি সহ গ্রাম কত? 2500।
তারপরে আপু এই গাবলাটা পড়বে 1500, গাবলাটা 1500, 1500।
গামলা এটা কত? 1500।
তা দিয়ে পেশাবের এটা আছে মেডিকেল আইটেম 500 টাকা। আর এটা আপু গরম পানির পাতি লাগবে ডাইনিং টেবিল, হ্যাঁ একদম ফাইবারের, এইভাবে পাতি লাগবে এই 300 করে। তারপরে এই গ্লাসগুলো 200 আপু,
ভালো করে জাপানি জাপানি গ্লাস 200 করে।
200 করে। আর এই যে বোতল দুটোটা 1000 টাকা। আর এই এসটে সিগারেট এসটে এখানে রাখবেন, এখানে পড়বে 500। আর ওইটা 500, এগুলো 300 করে। তারপরে আপনার এই মেডিসিন বক্স, হ্যাঁ 2000 করে।
হুম হুম।
আর এই বাড়ি আস্তে আস্তে আর এগুলো আছে 100 টাকা করে, শেষ হয়ে গেছে।
শেষ হইতে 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 এতটুকু কম।
200 পিস, 200 পিস থেকে আর এগুলো আছে।
হুম।
আর এই আপু কোরবানি আসছে, মাংস মাংস দেওয়ার জন্য, চাউল টাউল দেওয়ার জন্য 3000 করে। তারপরে হ্যাঁ বুঝলি।
এটা আবার হ্যাভি জিনিস আছে।
আর এই ঘোড়াটা আছে 800 টাকা, এই তেল থেকে জিনিস নেবেন এটা 500 টাকা। আর এখানে এই চামিচগুলো 500 করে, জালিগুলো 200, 200 300 এইভাবে। আর এই গ্লাস স্ট্যান্ডটা 2000 টাকা। আর তেল থেকে জিনিস নেওয়ার জন্য এই সিমটি আছে, এই 400, এটা 400, এটা 200, আর এটা পুরো 500 টাকায়। আর এখানে কাটার মেশিন আছে 500 করে। আর চুলো আছে দুইটা, হ্যাঁ এভারেজে দুটোটা 4000 টাকা, 2000 করে। তারপরে এখানে যে বাটার নাইফ আছে 100 টাকা করে, জাপানি কোরআনি আছে 300, সুরিদার করার এটা 1000, এটা চারটা মিলে তিনটা মিলে 100 টাকা।
তিনটা দিয়ে কি করবে?
যায়নি আর কি, যে যায়নি।
তিনটা দিয়ে কেউ খাবে নাকি?
আচ্ছা চারটা দিয়ে 100 টাকা দিলাম জান। আর এই চামিচগুলো হ্যাঁ 150 করে।
আচ্ছা,
আর এই টিস্যু বক্সটা পড়বে আপু 1200 টাকা। আর গাবলা বড়টা, গাবলা আর নাই, বেশি নাই, হ্যাঁ মাংসের জন্য।
মাংস রাখার জন্য গামলা নিতে পারবে, বড় বড়।
এটা 3000, এটা 3000, এটা 4000, এটা 3000 আপু। বড়টা একটু দেখাই দিন, ওটা 4000, 4000। হ্যাঁ তারপরে এদিকে বক্স আছে, এই বক্সটা 2500 স্টিলের। আর এগুলো হচ্ছে 1500 করে। আর একটা টিস্যু বক্স আসছে আপু, এই
হুম।
স্টিলের, অনেক সুন্দর, একদম ফ্রেশ। হ্যাঁ এগুলো 400 করে। তারপরে এসএসের বক্স আছে, এই দেখেন, এই এটা 1500, আর বড়টা সেম, হ্যাঁ 2500। তারপরে দুইটা বাস্কেট আছে আপু 500 করে।
বালতি না বালতি?
হ্যাঁ না না এটা বাস্কেট 500 500, এক যেটা নাকি 500 করে।
আচ্ছা,
তারপরে এই যে আপনার ডিশ আছে এসএসের, এগুলো 2000 করে এক একটা।
এটা।
আর চুল শুকানোর মেশিন আছে 500 টাকা, এইটা 500 টাকা।
হুম।
তারপরে আপনার এই সোফা ক্লিনার 300 টাকা, আর সুগন্ধি টাইলস ক্লিনার 500 টাকা, গ্লাস ক্লিনার জাপানি 300, ইংল্যান্ডের আছে 300। আর ওদিকে ডিশ ওয়াশ আছে আপু, ওই ডিশ ওয়াশ 300 করে। তারপর আপনার এই ডাস্টবিনটা পড়বে আপু 1500, এই দেখেন 1500। আর এই বালতিটা পড়বে আপু 1000, ওইটা 1000, 1000। আর সুগন্ধি মার, এই যে সুগন্ধি মার 200 করে, কাপড় দিয়ে আয়রন করবে 200 করে। আর আপু এগুলো আমার কাছে 20 পিস আছে, হ্যাঁ এগুলো 20 পিস আছে 1200 করে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু নেওয়ার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।